Good morning everyone, আর সবাইকে স্বাগত আমার ছুটির দিনের ভ্লগে। গত রবিবার মাদার্স ডে উপলক্ষে টুক করে ঘুরে আসা হলো মায়াপুর থেকে। লুচি খেয়ে বেলা 11টা নাগাদ শুরু হলো আমাদের যাত্রা। কলকাতা ছেড়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরতেই রাস্তা খুবই সুন্দর। ভীষণ খেতে খেতে পৌঁছালাম আমরা লাঞ্চ করতে মাদার্স হাট।
Your delicious meal is here. Please take the dish.
গিয়ে কি কি খেলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। গরম গরম ভাত, কাজু কিশমিশ দিয়ে ভাজা মুগ ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আম আদা দিয়ে ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের ফিশ ফ্রাই, চিতল মাছের মুইঠা আর রবিবারের স্পেশাল বাঙালিদের প্রিয় মাটন। এত কিছু খাওয়ার পর পেটে জায়গা না থাকলেও রসমালাই আর বেকড রসগোল্লাটা বাদ দিইনি কিন্তু। এটা ভালো। তারপর বিকেলের দিকে সবাই মিলে রওনা হলাম মায়াপুরের উদ্দেশ্যে, আর সেখানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে মাধাবাস থেকে ভেজ পিৎজা আর ফ্রেঞ্চ ফ্রাইস খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
বাড়ি ফেরার পথে খাওয়া হলো চা আর রবিবারের পুরো দিনটা।
এইভাবেই কাটালাম আমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। বাই।